শালারা কি করলো রে ভাই? আপনাদের পা খুব শক্তি, আমাকে একটা লাথি দিয়ে ঢাকা পাঠায় দেন। দেন আমাকে ঢাকা পাঠায় দেন ভাই।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, একটা এমন লাথি দিমু আসলে তুমি সে দেখা বসি।
এ বেটাই, তুই ধাক্কা মারলি কা? আর তুই রাস্তায় কা? হ্যাঁ, তুই রাস্তায় কা বেটা? এ রাস্তায় কা তুই?
এ ভাই, তুই আমার ধমক দিয়ে কথা কস? এই রাস্তা তুই কা?
এ রাস্তা আমি কে মানে? আরে মানে তুই রাস্তা তুই কে?
তোরা এমন লাথি দিমু, এক লাথি দিয়ে আমেরিকা নিয়ে যাবো।
কি তোর এত বড় সাহস? তোর এমন লাথি মারমু, তোর পাঁচ লাথি মেরা সুইজারল্যান্ডে পাঠাই দিমু।
শালারা কি করলো রে, লাথি দিয়া সুইজারল্যান্ড আমেরিকা পাঠায় দেওয়ার পরে আমার তো ঢাকা যাওয়ার লাগবো। যাই আমি ওদের কাছে। ভাই আপনাদের পা খুব শক্তি ভাই, ভাই আমাকে এরা দুজনে মিলে একটা লাথি দিয়ে আমাকে ঢাকা পাঠায় দেন ভাই।
আপনারা লাথি দেবো মানে? আপনি কেডা?
আমার নাম মোহাম্মদ লিটন।
আপনার নাম লিটন?
জি ভাই, আমাকে আমার কাছে ভাই টাকা পয়সা নাই, আমাকে একটা লাথি দিয়ে ঢাকা পাঠায় দেন।
না না না, আপনারা লাথির মধ্যে দিতে পারবে না।
দেন আমাকে ঢাকা পাঠায় দেন ভাই। ভাই এক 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 দুজন মিলে একটা লাথি দেন ভাই, দেন ভাই, দেন ভাই।
মারান ভাই, ভাই চাই কিছু হোক, ঠিক আছে, এটা একটা পাইছে একটা বলো, এ বলো যে লাথিটা মেরে দেই।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, একটা এমন লাথি দিমু আসলে তুমি সে দেখা বসে।
হ্যাঁ মারিকা দেই।